forklift দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নতুন forklift, Heli ব্র্যান্ডের forklift. লিফট করতে পারবে 3 মিটার পর্যন্ত কিন্তু এই ফর্কলিফটগুলো লিফট করতে পারবে। টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন
এটাও জাপানি ব্র্যান্ড।
এবং এটিও জাপানি ব্র্যান্ডের ইঞ্জিন, গ্যাস চালিত, সিলিন্ডার চালিত কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি হচ্ছে 3.5 টন, 5 টনের forklift. আমি forklift দর্শক এখন রয়েছে এনার্জি প্যাকের গাড়ির শোরুমের। দর্শক দেখতে পাচ্ছেন forklift দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নতুন forklift রয়েছে এনার্জি প্যাকের শোরুমে এবং খুবই নামকরা ব্র্যান্ডের forklift কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন Heli ব্র্যান্ডের forklift এবং এখানে এই যে ফর্কলিফটটা রয়েছে এখানে একটি 3.5 টনের একটি forklift রয়েছে। দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি হচ্ছে 3.5 টন এবং পাশে যে ফর্কলিফটটি রয়েছে সেটা হচ্ছে 5 টনের forklift. আমি ফর্কলিফটটির ইঞ্জিনগুলো ইনশাল্লাহ শেয়ার করব এবং এটা বিস্তারিত ইনশাল্লাহ শেয়ার করব। এবং দুইটাই কিন্তু হচ্ছে Heli ব্র্যান্ডের forklift এবং এই ফর্কলিফটগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজগুলোতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং এই ফর্কলিফটগুলো কিন্তু প্রচুর সেল হয়েছে বাংলাদেশে এবং এই ফর্কলিফটগুলোকে বাংলাদেশে সরবরাহ করছে এনার্জি প্যাক। এনার্জি প্যাকের শোরুমগুলো থেকে এই ফর্কলিফটগুলোকে সংগ্রহ করা যাচ্ছে। এবং আমি যাব সাধন সাহেবের কাছে, আমাদের সাথে বরাবরের মতো সাধন সাহেব রয়েছেন। আমি ইঞ্জিনগুলোকে ইনশাল্লাহ শেয়ার করব এবং এটার উচ্চতা কতটুকু কাভার দেয় সেটাও ইনশাল্লাহ শেয়ার করব। আমি যাচ্ছি।
এটা আমাদের টয়োটা ইঞ্জিন, দুটো ব্যাটারি আছে, এটা হচ্ছে 24 ভোল্ট, এটা 5 টন ক্যাপাসিটি।
এবং দর্শক যেমনটা বলছিলেন, দেখতে পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন এবং দুইটি ব্যাটারি রয়েছে এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 5 টন, দুটি ব্যাটারি রয়েছে দেখতে পাচ্ছেন,
এবং এটার লিফটিং
দেখতে পাচ্ছেন। এবং আমি যাচ্ছি লিফটিংয়ের দিকে এবং
স্যার এদিকে স্যার, এটা লিফটিং হাইট হচ্ছে 3 মিটার,
দেখতে পাচ্ছেন, এবং এটা লিফটিং ফ্রন্ট সাইডটাকে আমি ইনশাল্লাহ শেয়ার করব।
লিফটিং হাইট হচ্ছে 3 মিটার।
এবং এইখানে যে লিফটিং হাইট, এটা লিফট করতে পারবে 3 মিটার পর্যন্ত কিন্তু এই ফর্কলিফটগুলো লিফট করতে পারে। 3 মিটার পর্যন্ত উপর পর্যন্ত 3 মিটার পর্যন্ত উঠাতে পারে মাল। এবং একই সাথে রয়েছে 3.5 টনের রয়েছে forklift. 3.5 টনের আমি ইঞ্জিনটা একটু শেয়ার করার চেষ্টা করবো, সাধন সাহেবকে রিকোয়েস্ট করছি। এবং রয়েছেন সাধন সাহেব আমাদের সাথে, দেখাচ্ছেন ইঞ্জিন, দেখাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশনগুলো আমি শেয়ার করছি।
এটাও জাপানি ব্র্যান্ড।
এবং এটিও জাপানি ব্র্যান্ডের ইঞ্জিন, টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন, এটি টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন, রাইট। এবং দেখতে পাচ্ছেন জাপানিজ ব্র্যান্ড।
এবং এই 3.5 টনের আর ক্যাপাসিটির যে ফর্কলিফটটি রয়েছে, এই ক্যাপাসিটির ফর্কলিফটটি কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি গ্যাস চালিত, সিলিন্ডার চালিত কিন্তু রয়েছে।
এটি
দেখাচ্ছেন খরচ কিন্তু সিলিন্ডার আমরা জানি যে গ্যাসে খরচ অনেক কম পড়ে এবং এই একটি বেনিফিট কিন্তু এই 3.5 টনের ফর্কলিফটটাতে আমি দেখেছি রয়েছে। এবং পাশে যে 5 টনের যে ফর্কলিফটটা রয়েছে দেখতে পেয়েছেন অলরেডি, সে 5 টনের forklift কিন্তু ডিজেল চালিত forklift. কেউ যদি চায়, এই আমি সাধন সাহেবের কাছে যাচ্ছি, কেউ যদি চায় এই 3.5 টনের ফর্কলিফটকে সিএনজি থেকে ডিজেলে কনভার্ট করতে, এটা কি পসিবল হবে?
পসিবল হবে, কিন্তু আমাদের
আচ্ছা, সেক্ষেত্রে ডিজেল থেকে কেউ যদি, যেটা রয়েছে 5 টনের ডিজেল থেকে, হ্যাঁ ডিজেল থেকেও কেউ যদি চায় সিএনজিতে কনভার্ট করতে, সেটাও কিন্তু কনভার্ট করতে পারবে।
সেটাও কনভার্সন করা সম্ভব।
এটা আসলে ডিপেন্ড করছে যার যার চাহিদার উপরে, কার কী ধরনের চাহিদা রয়েছে সেই চাহিদার উপর বেস করে কিন্তু এই ডিজেল চালিত ফর্কলিফটগুলোকে সিএনজিতে অথবা সিএনজি থেকে ডিজেলে কনভার্ট করা পসিবল। এবং সম্পূর্ণ নতুন forklift সংগ্রহ করার জন্য যোগাযোগ করতে পারেন এনার্জি প্যাকের শোরুমে। এবং এনার্জি প্যাকের শোরুমে আমি ফর্কলিফটের পাশাপাশি আরও কিছু ট্রলি ইনশাল্লাহ শেয়ার করব।